জন্ম মৃত্যু স্রষ্টার হাতে, সেই স্রষ্টাই কখনো কখনো মৃত্যুপ্রায় মানুষের জীবন ফিরিয়ে দেন চিকিৎসকের মাধ্যমে। ঠিক তেমন একটি চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল ২৬শে মে সোমবার সকালে। ঢাকা আশুলিয়া হাইওয়ে রোডের বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় কাজ করছিলেন নির্মাণ শ্রমিক মোহাম্মদ হাসান মিয়া। ভাগ্যের নির্মম পরিহাস, হঠাৎ করেই এলিভেটেড এক্সপ্রেসওয়ের উপর থেকে একটি রড বল্টু সহ তার মাথায় এসে পড়ে। সেই রড হেলমেট ভেঙে মাথার হাড় ছিদ্র করে মগজের ভিতরে ঢুকে যায়। এই ঘটনায় কান্নায় ভেঙে পড়েন তার পরিবার।
তা আমি দুইটা নলা ভাত খাইছি, তার মধ্যে বললো যে আচ্ছা তুমি ভাতটুকু খায় নাও। তা আমার ভেতরে ঢোকে না। আমি বললাম এই কথা কেন হঠাৎ বললো, তাহলে একটু আমার মন ডাউট খাইলো আর কি। চাচি আপনার কি বলতে চান? বাবা শোনো, এই ঘটনা, আমার হাসান অ্যাক্সিডেন্ট করছে, আমার তো মাথা ওখানে ঘুরে পড়ে যাওয়ার ছিল, ও ফাটে যাওয়া মানে সেই ফাটে যাওয়া, মানে এমন অবস্থা হয়েছিলাম। পরে সবাই আমাকে ধরিয়ে পানি ঢালবে, হে করবে সে করবে। আমি বলছি যে হ্যাঁ লাগবে না, আমারও মাথা তো না রাখতে হবে যে আমি ছাড়া কেউ নাই।
এমন অবস্থায় তার সহকর্মীরা দ্রুত চিকিৎসার জন্য নিকটস্থ ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে তাকে নিয়ে যান।
সকাল ৭টা ১০-এ ওনাকে ২০-এর ভিতরে হসপিটালে নিয়ে আসি। নিয়ে আসার পরে সাথে সাথে ওনাকে ওই ক্ষতস্থানটার ওখানে ঠান্ডা রাখার জন্য ব্যবস্থা করছে, তারপরে সিটি স্ক্যান করছে, তারপরে দ্রুত ওনাকে ট্রিটমেন্টের জন্য আপনার হলো গিয়ে ওখানে অপারেশন করা হয়েছে। তারপরে আস্তে আস্তে ১-২ দিনের ভিতরে এখন আমাদের রোগী সুস্থ।
জরুরি বিভাগের চিকিৎসক দ্রুত সিটি স্ক্যান করে রোগীর অপারেশনের ব্যবস্থা করেন। পরে নিউরোসার্জন ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ ওই রোগীকে জরুরি বিভাগেই সার্বিক পর্যবেক্ষণে রাখেন।
যে সময় কাজ করতেছিলাম ওই সময় ওই সোজাই ছিল কাজটা, অনেককে মানা করছি আমি, এরা উপরে দেখে শুনে কাজ করে। একটা এখন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, সবাইকে বলার পরেও এখন একটা রড পড়ে গেছে।
এমার্জেন্সিতে আমি যাওয়ার পরপরই রোগীকে আমি অ্যাসেস করি এবং ততক্ষণে আমাদের হাতে সিটি স্ক্যানটাও চলে আসে। সিটি স্ক্যানে আমরা দেখতে পাই যে একটা লোহার রড এবং সেটার একটা বোল্ট সহ ডান দিকে মাথার কপালের উপর থেকে ভিতরের দিকে চোখের পেছন পর্যন্ত চলে গেছে। রোগীর সাথে তখন অ্যাসেস করার সময় আমরা তার জ্ঞানের মাত্রা দেখতে পাই যে মোটামুটি তার জ্ঞানের মাত্রা 10-এর কাছে আছে। তার হাত পা নাড়ানোর মধ্যে কোনো অসুবিধা ছিল না। সেটা থেকে আমরা বুঝতে পারি যে তার ব্রেনের মোটর কর্টেক্সের কোনো ড্যামেজ হয় নাই। সুতরাং রোগীর যে অ্যাটেন্ডেন্ট ছিলেন, কোয়ার্কার ছিলেন, তাদের সাথে আমরা জরুরিভাবে কথা বলি এবং তাদেরকে বলি যে এটা ইমিডিয়েট অপারেশন লাগবে এবং রক্তেরও প্রয়োজন হবে। আমরা দ্রুত রোগীকে এসডিইউতে সঙ্গে সঙ্গে শিফট করি। রোগী অ্যাডমিশন নেয় ৮টা ৫-এ। রোগীর কোয়ার্কার যারা ছিলেন তারা ব্লাড অ্যারেঞ্জ করেন। আমাদের এখানে সন্ধানী আছে, তাদের মাধ্যমেও আমরা ব্লাড এই ধরনের রোগীদের ক্ষেত্রে অ্যারেঞ্জ করে থাকি। দ্রুত মাত্র ১ ঘন্টার মধ্যে আমরা ৯টার সময়ে অপারেশন শুরু করি এবং ৩ ঘন্টার অপারেশনের পরে সাকসেসফুলি আমরা এই রক্তক্ষরণ যেটা ব্রেনে হয়েছিল সেটা যে রডটা ছিল বোল্ট সহ সেটা বের করে নিয়ে আসি। অপারেশন ফিল্ডে আমরা যেটা দেখি যে তার ব্রেনের উপরে যে পর্দা, ব্রেনের চারপাশে যে হাড়, সেগুলো ভেঙে মগজের ভিতরে ঢুকে গেছে এবং হাড়গুলো একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছিলো। সেই অংশগুলো আমরা বের করে নিয়ে আসি। মাথার চুলের অংশ ব্রেনের ভিতরে চলে গেছিলো, সেগুলো বের করে নিয়ে তার যে হাড় বাকি অংশটুকু ছিল সেটা আমরা লাগিয়ে দিয়েছি। আজকে অপারেশনের দুদিন পর আল্লাহর রহমতে তার চোখে দেখতে কোনো অসুবিধা নাই, চার হাত পা সে স্বাভাবিকভাবে নাড়াতে পারছে এবং তার ক্ষেত্রে আমরা একটা ভালো প্রগনোসিস আশা করছি।
Nur Saeed, doctor TV, Dhaka.